এবং আমার যে নীল সাগর ছবিটা, গানটা যেটা নিয়ে সবাই আমাকে চেনেন, আসলে গানটা আমরা শুটিং করেছি প্রত্যেকটাই নাইট শিফট, সবাই ব্যস্ত, এত ছবি হতো ওই সময়টা, এত কাজ হতো, আমাদের কারো শিডিউল অ্যাডজাস্ট করা যাচ্ছিল না। সবকিছু মনে পড়া থেকে একটা জিনিস সবসময় মনে পড়ে, যেদিন সালমান মারা যায় ওদিন মান্না ভাইয়ের ফোনে একটা ফোন আসলো যে মানে সালমান আর নেই। আসলে যাকে ভোলাই হয়নি তাকে মনে করার দরকার হয় না আসলে। আর আমি এই কথাটি অনেকবার অনেক জায়গায় বলেছি, ও দেশেও আমি অনেকবার ইন্টারভিউ দিয়েছি, সেম কথাই আমাকে কোয়েশ্চেন করা হয়েছে। তুমি জানো, সবাই জানে, ও একজন এমন একটা ছেলে ছিল ছিল ব্যক্তিগতভাবে সে একজন ফ্রেন্ডলি এবং একজন আর্টিস্ট হিসেবেও তার যেই ডেডিকেশন আমাদের সবার জন্যে, একজন কো আর্টিস্টের সাথে তার বিহেভিয়ারটা এতই ফ্রেন্ডলি ছিল, কাজ করতে মনে হতো না যে কাজ করছি বা ও একটা এত বড় একজন হিরো বা একটা কিছু। আমরা তো একসাথেই এসেছি ইন্ডাস্ট্রিতে আর একসাথেই কাজ করেছি।
শুরু থেকে শেষ আর কিছু নাই, তুমি শুধু তুমি।
তো ওর মেইনলি ছিল যে একটি ছবির পেছনে মানে কাজ করতে হবে, শেষ করতে হবে, এটা সুন্দরভাবে করা যাবে। কেন কি আমরা আমার ওই সময়টা স্বপ্নের ঠিকানার সময় আমি, সালমান, শাবনূর, দিলদার ভাই, তুমি, আমাদের রাজীব ভাই, সবাই ব্যস্ত, এত ছবি হতো ওই সময়টা, এত কাজ হতো, আমাদের কারো শিডিউল অ্যাডজাস্ট করা যাচ্ছিল না। এবং আমার যে নীল সাগর ছবিটা, গানটা যেটা নিয়ে সবাই আমাকে চেনেন আসলে,
নীল।
এই গানটা আমরা শুটিং করেছি প্রত্যেকটাই নাইট শিফট, তোমার মধ্যে মনে আছে, কারণ দিলদার ভাই, রাজীব ভাই, আমার, সালমানের, শাবনূরের কারোই শিডিউল অ্যাডজাস্ট করা মুশকিল হচ্ছিল। তখন সালমানই ডিসাইড করলো যে চলো আমরা তাহলে, তুমি যদি এগ্রি হও, আমাকে বলছিলেন যে আমরা তাহলে এই গানটা দিনের বেলা সিকোয়েন্স করবো। বিরাট সেট ফেলেছিলেন, ওইটা দুই নম্বর সেটে বা তিন নম্বর সেটে ছিল আমাদের, যে এটা ইয়ে করা হবে গানটা আমরা লেটে মানে নাইট শিফট করি। তো সারাদিন সিকোয়েন্সে কাজ হতো, আবার রাত শুটিং করে আমরা ভোর আটটায় ঘরে যেতাম, গিয়ে আবার টেন ও ক্লক এবিসি আসতাম। মানে এমনও হয়েছে মানে আমাদের চার পাঁচ দিন আমরা কোনো ঘুমাইনি, শুধু কাজই করেছি। তো ওই স্মৃতিগুলো তো মনে পড়ে আসলে। আগে তো এরকম হতো, এখন জানি না কেমন হয়। এখনো ভালো কাজ হচ্ছে, কিন্তু আমি বলছি কোনটা, এই যে আমাদের আন্তরিকতা, এই যে আমাদের আড্ডা দেওয়া, কাজের ফাঁকে ফাঁকে একজন একজনের খোঁজ খবর নেওয়া, এটা হয় কিনা আমি জানি না। আর যেটা হয়েছে, আমার মনে হয় যে মোবাইলে ব্যস্ত হয়ে যাবার কারণে আমাদের প্রাইভেট লাইফ প্রাইভেট থাকছে না। এই জিনিসটা আসলে আমার জন্য, আমার কাছে মনে হয় যে এটা কাম্য না।
কম ছবি কারণ হচ্ছে আমার সাথে আরেকটা কাজ শুরু হয়েছিল, তখন তো সে চলেই গেল। আর যখন মানুষ চিন্তা করছিলেন যে আমাকে নিয়ে ওকে নিয়ে একটা জুটি তৈরি করবে বা কাজ করে কাজ করবে, তখন তো চলেই গেল। আসলে আমরা স্বপ্নের ঠিকানা রিলিজের পরেই একটি কাজ শুরু করেছিলাম, সেটি আমরা হতাপাড়ায় শুটিংও করেছি দুদিন। কাজ করার পরেই তো কিছুদিন পরে এই ঘটনা ঘটলো। সর্বশেষ ছবি ছিল আজাদি হাসনাত ফিরোতে ফিরোজ ভাই পরিচালিত বউ শাশুড়ি যুদ্ধ, যেটি রিলিজ হয়েছিল। আর কয়েকটি ছবি আমি কাজ করতে কাজ করে শেষ করতে পারিনি, ওগুলো হয়তো কিছু আমার ডামি দিয়ে শেষ করেছে, আমি জানি না পরে। আর কিছু ডাবিং দুই একটা বাকি ছিল, ওনারা হয়তো ডাবিং করে শেষ করেছেন। আমি থাকা অবস্থায় ওইটি ছিল লাস্ট মুক্তিপ্রাপ্ত ছবি। এরপরে বাকি কাজগুলো কীভাবে, চারটা পাঁচটা কাজ বাকি ছিল, ওগুলো শেষ কিভাবে হয়েছে আমি বলতে পারবো না, হয়তো শেষ হয়েছে। আমি বলেছিলাম আপনার কাজ শেষ করেন, আমি হয়তো থাকবো না, এরকম বলেছিলাম, কেউ করতে পারেননি যে কোনো কারণে হোক, আমার আর আশাও হয়নি। মান্না ভাইয়ের সাথে স্মৃতি আসলে এটি বলবো যে অনেকগুলোই আছে, সবকিছু মনে পড়া থেকে একটা জিনিস সবসময় মনে পড়ে, যেদিন সালমান মারা যায় ওদিন মান্না ভাইয়ের ফোনে একটা ফোন আসলো যে মানে সালমান আর নেই। তখন আমরা আরমান ভাইয়ের ডিরেকশনে আমরা কাজ করছিলাম উত্তরা একটা বাড়িতে। ছবি ছিল সম্ভবত উত্তম আকাশের ছবি ছিল সম্ভবত। মান্না ভাই, শাহনাজ আপা, আমি আর হচ্ছে হিরো আমিন খান বা শাহিন আলম ভাই ছিলেন। তো আমরা কাজ, শাহিন আলম ভাই কাজ করছিলাম আমরা। তো তখনই ফোন এসে মান্না ভাইয়ের ফোনে, আমরা তখন যে যার গাড়ি নিয়ে হসপিটালে দৌড় দিয়েছে। আমরা ফার্স্ট, আমরা যে পুরো গ্রুপটাই আমরা ফার্স্ট ওকে দেখেছি হসপিটালে গিয়ে, মানে মান্না ভাই সহ আমরাই কয়জন। তো তখন একদম শুটিংটা সঙ্গে সঙ্গে ক্যান্সেল করে দেওয়া হলো। মান্না ভাই বললো না, কাজ করা ঠিক হবে না। তো একজন আর্টিস্টের প্রতি আরেকজন আর্টিস্ট শ্রদ্ধাবোধ বা এই যে একটা ফিলিংসটা, এটা আসলে অকালে আমরা অনেককেই হারিয়েছি। জাফর ভাইকে অকালে হারিয়েছি, আমরা অকালে হারিয়েছি, জসিম ভাইকে অকালে হারিয়েছি, ইভেন এই দুজনকে। এবং সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে যে কজন মানুষ ফিল্মের প্রতি বেশি আকৃষ্ট বা বেশি ছিলেন আগ্রহ, তারাই কিন্তু চলে গেলেন। আমি আমার সময়টাকে ফিল করি, মিস করি। এখন এটা ফিল মিস করি না যে আমি কেন এখন নাই, এটা আমি কখনোই ফিল করি না, মিস করি না, কিন্তু আমাদের সময়টাকে আমি মিস করি। আমরা প্রতিটা কাজ করতাম আনন্দের সহিত, প্রতিটা কাজ করতাম আমরা হইচই করে, একটি মানে একটা ফিলিংস ছিল আমাদের মধ্যে। খাবার খেতে বসলে আমরা খুবই আনন্দ করে খেতাম, বা কাজ করতাম যে কোনো মেকআপ রুমে আড্ডা দেওয়া বা কাজ করা, যে আউটডোরে শুটিংগুলি করা। বাংলাদেশের সকল দর্শকদেরকে বেশি করে ছবি দেখার জন্য আমন্ত্রণ রইল। আর ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। ভালো লাগলো, ভালোবাসা সবসময়।
শুরু থেকে শেষ আর কিছু নাই, তুমি শুধু তুমি।